সোনা বাবু জানু কোনোদিনও বলে না, ও যেটা আমাকে ডাকলে যায় তাহলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বন্ডিং থাকে। আর তারা খুব মানে কি বলি আর, এত কান্না এত কান্না, ছেলে বিয়ে করতে যাচ্ছে বলে মানে বলার মতো নেই। তোমরা এত যে মানে আমার এত যে রাগ উঠছে না মানে শ্বশুর বাড়ির লোকগুলোর প্রতি, এখন যদি ব্লগ দেখে দেখবে তাতে। হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো প্রথম যে আমি আমার বাবার বাড়ির অ্যালবামটা শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শ্বশুরবাড়ির অ্যালবামটাও দেখাও। আর আমি কিন্তু সেদিন বলেছিলাম যে প্রথমে আমার বাবার বাড়ির অ্যালবামটা দেখাবো, তারপরে আমার শ্বশুরবাড়ির অ্যালবামটা দেখাবো। তো তার জন্য চলে এলাম, দেখো রেডি সেডি হয়ে তোমাদের সামনে যে অ্যালবামটা শেয়ার করে দিই। মানে তোমরা, আমি জানি তোমরা দেখার জন্য খুবই আগ্রহ হয়ে আছো, আর আমারও মানে দেখাতে পেরে তোমাদের খুব মানে ভালো লাগবে। তো তার জন্য এই যে চলো, যেহেতু একই জায়গা থেকে আমার সবকিছু করা আর কি, তো একই রকমের ব্যাগ হবে। তো দেখো এই যে সেম ব্যাগ একটা, আগে যেটা যেরকম ছিল তো সেম। এখন আমি চেনটা খুলবো ব্যাগের। তারপরে এই যে আমার দেখো শ্বশুর বাড়ির অ্যালবাম বের হবে। তো যাই হোক, জানি না যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িটা কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, সেটা কিন্তু তোমরা বলে দিবে যে আমার মানে বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িটা ভালো আছে না শ্বশুর বাড়িটা থেকে বাবার বাড়িটা ভালো আছে। হ্যাঁ, তো চলো প্রথমে আমি প্লাস্টিকটা খুলে নিচ্ছি। আর প্রথমেই দেখো তোমাদের দাদা ভাইয়ের এই যে পাজি পাজি শয়তান, আর আমি যেটা ওকে সবসময় ডাকি সেটা হচ্ছে পাগলা। মানে সোনা বাবু জানুর থেকে সব থেকে পছন্দের আমি যেটা তোমাদের দাদাভাইকে ডাকি সেটা হচ্ছে পাগলা। আর ও এত কিছু মানে সোনা বাবু জানু কোনোদিনও বলে না, ও যেটা আমাকে ডাকে সেটা হচ্ছে পাগলি। আমাদের হচ্ছে ডাক কিন্তু এটা পাগলা পাগলি। তো যাই হোক আর কি, তো এই পাগলার সাথে এই যে পাগলিটা দেখো কেমন লাগছে প্রথমে ফ্রন্টে তোমরা জানাবে। আর এই সাইডে দেখো একটা রাউন্ড শেপ দিয়ে এখানে তোমাদের দাদাভাই আর আমার দুজনে দুজনের দিকে তাকাচ্ছি। হ্যাঁ, তো চলো এখানে এই যে দেখো আবার একটা দিয়েছে, এখানেও খুব সুন্দর একটা 2024-25-এর সেদিনও
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার, সেদিনও আমার ননদ মনে করে দিছে, আজকেও দিল। অত যাই হোক, ননদিনী পিছনে ক্যামেরা করে দিচ্ছে। আর ওর এখন ওদের বাড়িরই আমি তোমার অ্যালবাম রিভিল করছি, আর বলবো একটু খুঁটিনাটি, তারপরে আবার রাগ হবে ও আর কি। তো যাই হোক, এই যে দেখো বলবো শ্বশুরবাড়ির নামে আজকে আমি অনেক কিছু বলবো, অ্যালবাম দেখাবো আর তোমাদের শ্বশুরবাড়ির নামে অনেক কিছু বলবো। আমার সব রাগ বউ ভাতের যেগুলো রাগ আছে আমি সব ছাড়বো আজকে। তো এই যে দেখো, চলো তো প্রথম প্রথম থেকে শেয়ার করি। প্রথম থেকে ও পিছনে পিছনে দেখো ওই যে Sagar weds Rakhi wedding on 23/11/2023, এটা তো থাকবেই লেখা। আর তোমাদের এটা আমাদের বিয়ের ছবি একটা দিয়েছে, আর এইদিকে দেখো এই ছবিটা। তো চলো প্রথমেই আসো, প্রথমেই দেখো এত সুন্দর ছবি দিয়েছে। প্রথমেই আমার খুব ভালো লেগেছে এটা। তোমাদের দাদাভাই আমার মাথার মধ্যে আর কি কিছু মানে কিস করছে, চুমু খাচ্ছে আমাদের বাংলা ভাষায়। তো যাই হোক আর কি, তো এটা একটা ছবি গেল। আর এই যে দেখো ওয়েডিং, এটা গোল রাউন্ড শেপে তোমাদের দাদাভাই আর আমি দুজন দুজনের দিকে তাকাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের টোলটা দেখো। আর তারপরে গেল এখানে, ও এখানে তো তোমাদের দাদাভাইয়ের আবার গায়ে হলুদের ছবি পাবে অনেকগুলো। তো এই যে দেখো আমার মহারাজা রাস্তায় গেছে পুরো একদম বিয়ের লুকে, বা টোপর নিয়েছে হাতে, এটা হাতে যেন কি নেয়, একটা পান সুপারি আর একটা কি আমি জানি না ঠিক। তো এই যে দেখো আমাদের বাড়ি থেকে এই যে এই মালাটা দেওয়া হয়েছে, এই যে মালাটা, সেই মালাটা পরে নিয়েছে বসে বসে। তোমাদের দাদাভাই পোজ দিচ্ছে খুব সুন্দর, এটা দাঁড়িয়ে আর এটা হচ্ছে বসে। এই যে দেখো কেমন লাগছে তোমাদের দাদাভাইয়ের ছবিগুলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ এই যে দেখো, তারপরে এই যে দেখো এই যে বাইক আছে না, এই বাইকটা হচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে রেন্টে নিয়েছে, রেন্টে বলতে ইয়া বন্ধক, বাইকটা বন্ধক নিয়েছিল। তো সেই বাইকের মধ্যেই বসে ও ছবি উঠছে। যাই হোক এই যে মানে কি বলতো, বাইক নিলে নিতে পারি আমরা, কিন্তু ওই তোমাদের দাদাভাই সেই বছরে 1-1.5 মাস, আর তোমাদের দাদাভাইয়ের ছুটি তো 1.5 মাস, বছরে কিন্তু 1.5 মাস ছুটি থাকে, 3 মাস না 1.5 মাস ছুটি। তো 1.5 মাসে এসে বাইকটা তো যদি কিনি খাও নষ্ট হবে না, ওই জন্যই কিন্তু নেই না বাইক আমরা। আর বাবার বাড়ির বাইকটাও পড়ে থাকে, স্কুটিটা, ওটাই চালাই টুকটাক। তারপরে দেখো এই যে দেখো, এই যে কোথায় গেল রে, এই যে এগুলো হচ্ছে জল ভরার ছবি আমার শ্বশুর বাড়ির তরফ থেকে। সবাই আছে, দিদি দিদি দিদি, ননদ, রানী, আর যেই ননদটা মানে এখন ভিডিও করে দিচ্ছে সেটা এখানে নাই। এগুলো সব আমার ভাগ্নে ভাগ্নি, মাসি পিসি পিস শাশুড়ি আর কি সব আর কি। এখানে দেখো এই যে সবাই, এগুলা সবগুলো ননদ না, ননদ যা আর ননাস, এগুলা সব। আর এই যে এখানে দেখো, এই যে এটা, এই যে যে আমাকে ভিডিও করে দিচ্ছে, এই যে এই ব্যক্তি, এই মহান ব্যক্তি আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার হচ্ছে ছোট ননাস, এটা হচ্ছে আমার বড় ননাস। তারপরে আমার কাকা শ্বশুরের হচ্ছে এটা না, এটা বড় দিদি, আর ছোট দিদি কই গেল রে, এটা ছোট দিদি। আর আমার ছোট কাকা শ্বশুরের হচ্ছে এই যে এটা ছোট মেয়ে। এই যে হচ্ছে আমার হচ্ছে 5টা ননাস, মানে আমার শ্বশুরেরা 3 ভাই, 3 ভাইয়ের হচ্ছে 5 মেয়ে। আমার শ্বশুরেরা 3 ভাই, 3 ভাইয়ের 5 মেয়ে আর 2টা ছেলে। আমি একটা আর আমার আরেকটা হচ্ছে দিদি, দুইজন। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাইয়ের ছবি, এই দেখো আমার শ্বশুর মশাইয়ের ছবি, আমার একদম সাদা সিধা শ্বশুর মশাইয়ের ছবি। এই যে দেখো বাবা এখানে হচ্ছে পুজো করছিল, তো তারই একটা সুন্দর বড় বড় ছবি দিয়েছে। এই যে দেখো, এটা স্মৃতি হয়ে থাকবে বাবার।
তো যাই হোক, তারপরে এখানে দেখো এই যে সবাই কাকে কলসি, আমার ছোট ননাস নিয়েছে কাকে কলসি। আর এটাও, এটা কি রে, এটা যা না মামা শ্বশুরের, এটা যা।
হুম হুম।
এপাশ থেকে না একটু দেখতে অসুবিধা হচ্ছে। যা দেখো ছোট্ট একটা হাতে কলসি নিয়েছে, আর সব এগুলো ধরো কি জল ভরা। তো এখানেও দেখো সব জল ভরা। এটা হচ্ছে ভাগ্নি হয় সেই নাচ, আর আমার ছোট ননাসের তো নাচ মনে শেষই হয় না একদম দেখো। তারপরে এই যে দেখো এটা কি করতেছে রে, এটা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ নাপিত, হ্যাঁ তো ওই যে নাপিত ছোঁয়া বলে না, তো সেটাই হচ্ছে করছে এখানে।
ব্রাহ্মণ। না, নাপিত নাপিত।
এই যে তুলসী তলা আমাদের শ্বশুর বাড়ির, তো সেটারই আর কি রিচুয়াল চলছে। এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বড় কাকিমা, এটা আমি ছোট মা করে ডাকি, তো বড় কাকিমা দেখো মানে ছেলেকে স্নান করাচ্ছে, মানে ভাস্তাকে। আর এটা হচ্ছে বড় জামাইবাবু, মানে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বড় জামাইবাবু। দেখো দুজনে কি মিষ্টি ছবি। আর এখানে হচ্ছে দেখো একটু দেখা যাচ্ছে এটা বড় মামি, বড় মামি শাশুড়ি, মানে হলুদ ছোঁয়াচ্ছে না, হলুদ ছোঁয়াচ্ছে।
হুম।
যাই হোক আর কি, এই যে দেখো এখানেও ওই সেম ছবি, এখানেও দেখো। তারপরে চলে আসি এখানে, এখানে হচ্ছে মামি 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 দিদি আর কি, এটা কি জানি না ঠিক, তো যাই হোক আর কি। এখানে ওই যে বরেতিরা আমার, মানে এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির তো, তো ওই যে বরেতি, তিনটে বরেতি জল তুলছে। এখানেও বরেতিরা, এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের আমার একসাথে যাচ্ছি আমরা, দেখো এটা জুম করে দেখা একটু। এই যে এই প্রদীপ, আমাদের কিন্তু নিয়ম আছে যদি একসঙ্গে যায় তাহলে নাকি ওই স্বামী স্ত্রী সারা জীবন একসঙ্গে থাকে। মানে প্রদীপ দুইটা যদি একসাথে যায়, মানে প্রদীপ দুইটা যদি মানে ধরো নদীতে দিল বা পুকুরে দিল, যদি প্রদীপ দুটো একই লেভেলে যায় তাহলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বন্ডিং থাকে, আর তারা খুব সুন্দর সারা জীবন সুন্দর করে জীবনযাপন করে। জানি না কি হবে, আমাদের তো খুটুর খাটার লাগতেই থাকে। তারপরে এখানে দেখো, এখানে হচ্ছে, এখানে কি হচ্ছে বলতো, সন্ধ্যার টাইমে মানে জামাইবাবু, এটাও জামাইবাবু হয়, মানে এটাও ননাসের বর, এটাও ননাসের বর, আর এটা হচ্ছে যা। তো এখানে দুজনকে নিয়ে মালি আর মাইলানি থাকে না, আমাদের নিয়ম আর কি, এই যে তোমার মুটুক বরণ আর কি করে যে, তো দেখো সেই মুটুক বরণ করার জন্য এই যে দিদিরা, আর ওরা এই সাইডে, ওরা এই সাইডে, এখন টাকা কেনা বেচা হবে, যদি টাকা বনে তাহলে হচ্ছে মুটুক এরা দিবে এখানে। তো এই যে দেখো, এই যে মুটুক কেনা বেচা চলছে, এই যে দেখো। তো চলো তারপরে এই যে দেখো লেটেস্ট ছবি, এদিকে দেখো লেটেস্ট ছবি তোমাদের আমি দেখাচ্ছি। আমার শাশুড়ি মা, মানে কিসের কি আমার মা কান্না করবে মেয়েকে আর কি বিদায় জানানোর জন্য। এখানে আমার শাশুড়ি মা মানে কি বলি আর, এত কান্না এত কান্না, ছেলে বিয়ে করতে যাচ্ছে বলে মানে বলার মতো নেই। তোমরা দেখো জাস্ট, এই যে দেখো, এই যে দেখো, এই যে তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, তোমাদের দাদা ভাইয়ের। ও আর একটা কথা বলি, তোমাদের দাদা ভাইয়ের মুখটা দেখবে খালি, মানে এত মেকআপ করে দিয়েছে, মানে সাদা ভূত। তারপরে তোমাদের দাদা ভাইয়ের বিয়ের আগে মেকআপ সব মানে মানে তারপরে যাওয়ার আগে, আমাদের বাড়ি যাওয়ার আগে সব মেকআপ তুলে মানে এমনিতে ক্রিম লাগিয়ে গেছে। আর তোমাদের মেকআপটা দেখাচ্ছি যে জাস্ট, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের মেকআপটা। আর আমার শাশুড়ি মায়ের কান্না দেখো, ছেলেকে জড়াই ধরে দেখো কিভাবে জড়াই ধরে কান্না করছে। এই যে শাশুড়ি মা আর এই যে তোমাদের দাদা ভাই। এখানে দেখো কিছু খাওয়াইছে হয়তো, মিষ্টি টিষ্টি খাওয়ায় মুখ মুছে দিচ্ছে এই যে শাশুড়ি মা। এই যে দেখো এখানে হচ্ছে এই যে মিষ্টি খাওয়াচ্ছে। আর এখানে দেখো এই যে তারপরে একটা সুন্দর ওরা ছবি উঠেছে, ওই বড় জামাইবাবু, বাবা, তোমাদের দাদা ভাই, মা, শাশুড়ি মা, এটা হচ্ছে আমার বড় ভাগনা। তো তারপর পিছনেগুলো দেখাই যাচ্ছে না, সন্ধ্যার টাইম না, বেশি আলো ছিল না শ্বশুর বাড়িতে। তো বিয়ের দিন তো জানোই ছেলের বাড়িতে তো অত মানে আলো ভালো লাগায় না, তো তার জন্য ভালো একটা আসছে না। তারপরে দেখো, তারপরে আমাদের বাড়িতে প্রবেশ করলেন উনি, আমার মা মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের বাড়ির এটা আর কি, তোমাদের দাদা ভাইয়ের এটা হচ্ছে মামার ছেলে, ছোট ছেলে, এটা মামার ছোট ছেলে। আর এটা তোমাদের মানে তোমাদের দাদা ভাইয়ের জামাইবু, বললামই অনেক ছবিতেই আছে। এই যে রাজপুত্র, এই ছবিটা কি সুন্দর আসছে না? এই যে ডাঙ্কাবা দেখো আরো তুমি। তো যাই হোক, বাবার এই ভিডিওটা দেখলে আমাকে শেষ করবে। তো যাই হোক আর কি, এই যে তোমাদের দাদা ভাইয়ের হাসিটা দেখো জাস্ট, এই হাসির পিছনে যে কত পাজি না তোমরা জানো না। তো যাই হোক, আর এখানে দেখো দুটি প্রাণের মিলন, তারে আমি আমার কি আমার আমার মনে করি। আচ্ছা এখানে একটা কথা বলে নেই, আমার শ্বশুর বাড়িতে ছবি খুবই কম ওঠা হয়েছে। তোমাদের বললাম না যে কিছু কথা শেয়ার করব। তো মানে এমন সবাই, মানে আমার শ্বশুর মশাইয়ের নাকি মানে কাজ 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 বলতে বৌভাতের দিন শাশুড়ি মারও টাইম নেই, আমার দুই যে ননাস আছে নিজের তাদেরও টাইম নেই, কাকা তো জ্যাঠা তো মানে জ্যাঠা তো যা আছে মানে কারোই টাইম নেই। তোমরা দেখবে কারোই ছবি নেই। তো তোমাদের দাদা ভাইয়েরও ছবি নেই, 4-5টা ছবি খালি জোর করে তোমাদের দাদা ভাইয়ের সাথে ওঠা হয়েছে, তাছাড়া কিচ্ছু নেই। তারপরে কি করে ক্যামেরাম্যান তো ছবি দিতে হবে না, তারপরে দেখো আমাদের বাড়ির ছবি দিয়ে অ্যালবামটাকে পূর্ণ করেছে। এই যে দেখো আমার ছবি, আমার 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 আমার। তো এগুলো কিন্তু ছবি ওখানে দেখতে পারোনি, এখানে আবার এক্সট্রা করে ভরানো হয়েছে। এই যে দেখো কি করা যাবে বলো ছবি না থাকলে। এই যে তোমাদের দাদাভাই বর হয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে শুভ দৃষ্টির সময়। আর এই যে এখানে মা হচ্ছে তোমাদের দাদাভাই জামাইবাবুকে মিষ্টি খাওয়াচ্ছে, এই যে দেখো।
আর এটা হচ্ছে আমাদের শুভ দৃষ্টি। আর দেখো এখানে ই বাবা দুজনের হাসিটা দেখো, জাস্ট লজ্জা পাই গেলাম আমি। তোমাদের আমাদের দুজনের হাসিটা দেখো, মানে কি মানে সত্যি মনে হয় কি বলতো, জীবন মানে ফিরে পেলাম, এরকম একটা যে জীবন ফিরে পেলাম। মানে যতদিন বিয়ে হয় না না ততদিন একটা টেনশন থাকে, এই সত্যিকারের বিয়ে তো হবে, বিয়ে তো হবে। আর বিয়ে হওয়া বলতে শুভদৃষ্টির সময় আমরা দুজন মানে জীবন ফিরে পেলাম যে না আমার জীবন এসেছে, বা ও ভাবলো যে আমার জীবন এসেছে। যাই হোক, তারপরে এই যে দেখো এগুলো সব আমার বিয়ের দিনের, তো এগুলো আর কি দেখাবো, একটু করে দেখে নাও। এই যে, এই যে দেখো, এই যে, এই যে দেখো এখানে খই ছেটানো হচ্ছে, মানে এগুলো আবার সুন্দর করে দিয়েছে এখানে। কি করবে আর তোমাদের দাদা ভাইয়ের এখন বাড়ির কেউ ছবি না উঠলে কি করবো বলো। এই যে দেখো এখানে এটা সিঁদুর দান, সিঁদুর দান, আর দুজনে বসে আছি, দুজনে বসে আছি। তারপরে এই ছবিটা দেখো কি সুন্দর, এই সেই ছবিটা কি সুন্দর আসছে রে, দেখা। এই যে দেখো দুইজনের ছবি, বিয়ের পর দুজনে বসে আছি, আর বড় করেছে না ছবিটা, ওই জন্য খুব সুন্দর আসছে। আমারও এখন অবধি ভালো করে অ্যালবাম দেখা হয়নি জানো, তোমাদের দেখাচ্ছি আর আমিও দেখছি। এখানে দেখো এই যে তোমাদের দাদাভাই ওখানে মন্ত্র পড়ছে নাকি, আমি দেখে ওকে হাসছি, মানে চুপি চুপি দেখা বলে না, তো সেটাই দেখা। আর এটা দেখো, এটা দুইজনে কি হাসি রে বাবারে বিয়ের পরে, এই যে দেখো জাস্ট। যাই হোক আর কি। এখানে দেখো তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান সেজেছে, আমাকে ছবি তুলছে বিয়ের পরে। আর এই যে বউ বউ বউ, নতুন বউ। আর এখানে দেখো আমাদের বিয়ের পরে আশীর্বাদ করছে সবাই। এখানে ঘটের উপরে আমাদের দু হাত আছে, মানে এখানে সবাই কিছু জিনিস দিয়ে বা ধান দুব্বা দিয়ে বা পয়সা দিয়ে যে যেটা পারে, মানে যারা আমাকে বিয়ের ওই যে প্রথমে দেয়নি তারা কিন্তু এখানে দিয়েছে, তো এখানে সবাই দিয়েছে। আর এখানে দেখো এই যে চলে আসলো, ও এটা হচ্ছে আমি কান্না করছি মানে ওই বাড়ি থেকে আসার সময় এই বাড়িতে, শ্বশুর বাড়িতে। এই যে দেখো আমার এখানে একটা গোটা উঠেছে, এটা তো গোটা, সেই গোটাটা মানে সেই গোটাটা আমার এত ব্যথা করছিল, বিয়ের পর আমি সেটাকে ফাটাই দিছি। মানে এই যে গালের মধ্যে একটা গোটা উঠছে, মেকআপ করছি না, এত ব্যথা, টসটস ব্যথা, আমার রাগে চোটে এমন করে টাইনে গোটাটাকে ফাটাই দিচ্ছি। আর এই যে রক্তগুলো দেখো জাস্ট, এই যে রক্তগুলো। আর এই যে দেখো, এই যে শ্বশুর বাড়ির কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তো আমি বসে আছি। এখানে দেখো এটা হচ্ছে ছোট ননাস, এটা দিদি, আমি, এটা হচ্ছে কে রে, রিম্পি দিদি। এটা হচ্ছে রিম্পি দিদি বলতে আমার হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে, আর এটা হচ্ছে ছোট পিসি শাশুড়ির মেয়ে, এটা হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ির মেয়ে। তো এই যে একটা উঠেছি ছবি, এটাই হয়তো বা আছে এদের সাথে। আর এখানে দেখো এই যে এনারা যে কোথায় থেকে আগমন হয়েছে, এটা হচ্ছে যে আমাকে ক্যামেরা করছে ননদ, তার হচ্ছে বন্ধু বান্ধবগণ। তাহলে ভাবো এরাই হচ্ছে মানে এরাই ভালো, কি সুন্দর আমাদের সাথে ছবি উঠছে ভাবো তাহলে। এই যে তোমাদের দাদাভাই আর আমি, আর এই যে এরা সবাই ওর বন্ধু বান্ধব সবগুলা, মানে ছবিই নেই এমন, কি করবো বলো। এই যে দেখো, তারপরে এখানে হচ্ছে এই যে আমাকে যে সাজিয়েছে জুইদি, এই যে জুইদি, জুইদির সাথে ওর দুইটা মানে এসেছে, দুইজন এসেছে ওর সাথে, আর তোমাদের দাদাভাই আর কি আমরা পাঁচজনে সেলফি উঠছিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার হচ্ছে বড় মামি শাশুড়ি, তোমাদের দাদাভাইয়ের বড় মামি। তো দেখো মামির সাথে আমরা সুন্দর করে ছবি উঠেছি। আর মামি না খুবই শৌখিনদারি টাইপের, দেখো বড় মোবাইল, মামিও কিন্তু মাঝে মাঝে ভিডিও করে, মাঝে মাঝে ছবি ওঠে। মানে অনেক অনেক ক্ষেত্রে কি হয় বলতো, যেমন একটু বয়স টয়স হলে কিন্তু পছন্দ করে না তারা ওগুলো জিনিস, কিন্তু মামি সত্যি কথা বলতে খুবই জিনিস মানে গান নাচ বলো, তারপরে সেলাই বলো, মানে এগুলো ফুল গাছ গাড়া বলো, মানে তারপরে সাজুগুজু বলো, ছবি ওঠা, এগুলো কিন্তু মামি খুবই পছন্দ করে। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটা ছবি, এটা হচ্ছে এই যে আমার ভাগ্না ভাগ্নি, এটা হচ্ছে মানে দুইটাই হচ্ছে ননাসের ছেলে মেয়ে, তো আলাদা আলাদা ননাসের আমি। আর এখানে দেখো এই যে আমার শ্বশুর বাবা, শ্বশুর বাবার সাথে বৌমার একটা ছবি। আর এটা হচ্ছে ছোট মাসি শাশুড়ির ছেলে, তো এটা আমার হচ্ছে দেওর হবে, তো দেওরের সাথে দেখো আমাদের দুজনের ছবি। চলো এখানে দেখাই, এটা তো আমি। আর এখানে দেখো আমার বোনেরা সব এসেছে। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, বড় মেয়ে, এটা আমার একটা পিসির মেয়ে, এটা আমার কাকুর মেয়ে, আর আমি। আর এখানে দেখো এটা আমার দিদি হয়, কনিদি, আমার বাবার বাড়ির ওখানে বাড়ি। এই যে আমার হচ্ছে বোন, এটাও বোন, আর বোন এই যে ওনাদের হচ্ছে জামাইবাবু, আর হচ্ছে হচ্ছে ভগ্নিপতি, ভগ্নিপতি না বোন জামাই, বোন জামাই। এই যে দেখো ওই সেম ছবি আবার দিয়েছে, ছবি নাই তো কি করবে বলো। দেখো তোমরা সেম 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 মানে ছবি আবার দিয়েছে, কি করবে, করার মতো কিছু নেই। তো যাই হোক, এখানে দেখো সেম আবার একই ছবি, কি দেখাই তোমাদের, এই যে দেখো আবার ছবি একই।
ওই একই ছবি।
মানে এত যে মানে আমার এত যে রাগ উঠছে না, মানে শ্বশুর বাড়ির লোকগুলোর প্রতি। এখন যদি ব্লগ দেখে দেখবে তাতে আমার যায় আসে না, কিন্তু কেন আমার সাথে ছবি ওঠা হয়নি সেদিন? ছবি ওঠার না দরুনেই আমার দেখো অ্যালবামে পুরো ফাঁকা, এক ছবি আমি বারবার ইউজ করছি কারণ ছবি নেই ওরকম। হ্যাঁ মানে আর আমার যাগুলো কি মানে কজন যা সাজতে গেছে, ওরা 10টার পরে মানে সাজুগুজু করে আসছে, আসার পরে তাদের হচ্ছে কি বাচ্চা কাচ্চা ছিল, তারপরে কি নাই, তাদের কোনো ছবি নেই। এই হচ্ছে কথা। এই যে দেখো আমি নতুন বউ বসে আছি, এই যে মানে সেম সেম ছবি, সেম কি বলি আর। এই যে দেখো আমার এগুলো সব বড় বড় করে লাস্টের দিকে দিয়েছে ছবি, একদম পাতা ভর্তি করে। আর শ্বশুর বাড়ির সাজটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, অনেকে বলেছে ভালো লাগছে, অনেকে বলেছে খারাপ লাগছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। মানে মিষ্টি টাইপের। আমাকে দেখো, সবুজ কালার পরলে কিন্তু ফুটতো আমি জানি, আর নীল কালার পরলেও ফুটতো, হ্যাঁ। আর যেহেতু আমি ওগুলো নেইনি, ওই কালারগুলো মানে এখন সবাই পরছে, তো আমার কিন্তু এই মানে পার্পেল কালারটা খুব মিষ্টি কালার লেগেছে, তো এই কালারটা নিয়েছি যাতে সবসময় পরতে পারবো পরের টাইম, তো তার জন্য কিন্তু পার্পেল কালার শাড়িটা নেওয়া আমার, হ্যাঁ। আর এখানে দেখো এই যে লাস্টে দিয়েছে আমার শাশুড়ি মার সাথে ছবি, এই যে দেখো শাশুড়ি মা আর আমি, তোমরা তো বলোই দুজনকে মামে লাগে, তো যাই হোক মামে। এখানে দেখো এগুলো হচ্ছে সব আমার কি বাবার বাড়ির না, এগুলো সব আমার বাবার বাড়ির বোনেরা, সব বোনরা ভাইরা এখানে। আর এখানে দেখো, এখানে সব আমার ভাইরা দেখো, এটা ভাই আমার মামার ছেলে, এটা মামার ছেলে, এটা মামার ছেলে, এটা পিসির ছেলে, এটা কে রে? ও এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, এটা আমার ভাইয়ের বন্ধু, এটা আমার কাকুর ছেলে, এটা আমার বন্ধু। তো দেখো এখানে তো সবাই আছে, আর তোমাদের দাদাভাই তো আছে। এখানে দেখো, এখানে আছে মানে আমার হচ্ছে বাবার বাড়িরও আছে, আমার শ্বশুর বাড়িরও মিক্সড, এই যে ইয়া মিষ্টি। আর এখানে দেখো মামি, মামি আর হচ্ছে মা, আর আমরা দুজন এখানে একটা ছবি উঠেছি। এখানে মা, আমি আর তোমাদের দাদাভাই, মানে চারজন, মানে তোমাদের দাদাভাই, আমি, শ্বশুর শাশুড়ি মিলে একটা ছবি উঠতে চাইছি। কি বলবো বন্ধুরা তোমাদের, ইস পাত্তাই নেই, ওদের পাত্তাই নেই, মানে 14 বার খবর দেওয়া লাগে, আসো আসো একটা তো ছবি উঠে যাও, একটা তো। সত্যি কথা বলতে এটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, যদি টাউনের হতো ব্যাপারটা আর কি, টাউনের একটু আর কি, তখন দেখতে মানে ওইদিকে কি হয় বলতো, আগে কিন্তু ওরা সাজুগুজু গুজু করে আর কি ছবি টবি ওঠে আর কি, বা অন্য ফ্যামিলিতেও কিন্তু ওরকম আমি দেখেছি আর কি, ওদের ছবি মানে ছবি ওঠা পুরো একটা অন্যরকম ব্যাপার। কিন্তু আমার শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতেও সেম, আমারও শ্বশুর বাড়িতে কে আসলো তাদের আপ্যায়ন করা ধরো এটা ভালো জিনিস আর কি। তারপরে খাওয়া, মানে কার কি খাচ্ছে না খাচ্ছে, কে নিরামিষ খাবে, কে আমিষ খাবে, কে কি করবে, তো সেগুলো নিয়েই সবাই সবাই ব্যস্ত, তো তার জন্য আর কি ছবি ওঠা হয়নি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের আমার ছবি, এই যে যদি তাকে চাই, লাস্টে আমাদের একটা ছবি দিয়ে অ্যালবামটা আমি ক্লোজ করলাম। তো যাই হোক, শ্বশুর বাড়ির নামে অনেক শিকায়ত করলাম, করারই কথা আমার, করারই কথা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখানে আমার বড় ননাসের একটা ছবি নেই, একটা ছবি তোমরা পেলে, খালি জাস্ট ওখানে মানে সবাই দাঁড়িয়েছে ওখানে ছিল। তারপরে আমার হচ্ছে ওই ছোট ননাসের বর তার নেই, তারপরে আবার আরো অনেক যা যারা এসেছে তাদের নেই, তারপরে আমার দেওরগুলো অনেক দেওর আছে, তারপর তোমরা এমনিতে আমার ব্লগে দেখেছো তারা নেই, মামি শাশুড়িগুলো তো এরকম এক দুইটা আছে তারাও নেই, মানে আরো অনেক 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 আত্মীয় স্বজন তাদের নেই কারণ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু একটু ফলো করে দিবে। তো চলো আজকের মতন টাটা।